নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকে যেটি সর্বপ্রথম কাজ আপনারা দেখতে পারবেন আইসিআই ব্যাংকের তরফ থেকে ICICI Prudential Life Insurance Company আপনাদের ওয়ার্কিং ইন্টারভিউ যেটি দেখতে পারবেন। ওপেন পজিশন কী কী, অনলি ফর মেল ক্যান্ডিডেট। তো এই কাজটি শুধু আমার যারা বাইরে রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পোস্ট কী কী রয়েছে আপনাদের একদম সম্পূর্ণ ডিটেলসে বলে দিচ্ছি। আপনারা পোস্ট দেখতে পাবেন ইউনিট ম্যানেজার, এজেন্সি ম্যানেজার এবং সিনিয়র এজেন্সি ম্যানেজার, এই তিনটি পোস্টে কাজ করার সুযোগ রয়েছে এবং এই কাজটি শুধু আমার বাইরে অ্যাপ্লাই করতে পারবেন এই কাজের জন্য। এখানে অ্যাপ্লাই কি আপনারা আগামী দিনে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। তো ইন্টারভিউ যেটি ডেট আপনারা দেখে নেবেন, আগামী 26 তারিখ 2025 সাল সকাল 10টা থেকে আপনাদের ইন্টারভিউ টাইমিং থাকবে। ভেন্যু যেটি আপনারা দেখতে পারবেন Silchar branch hospital road opposite আপনাদের রংতুলি। তো এই অ্যাড্রেসে আপনারা আবার অ্যাড্রেসটি দেখে নেন, Silchar branch hospital road opposite of Rongtuli. তো আগামী 26 তারিখ আগামী দিনে আপনাদের সকাল 10টা থেকে ইন্টারভিউ থাকবে। Bring your updated resume, আপনারা আপনাদের আপডেটেড একটি রিজিউম নিয়ে যাবেন, বায়োডাটা, তার সঙ্গে আপনারা সবগুলো ডকুমেন্টস নিয়ে যাবেন। Opportunity build a rewarding career. তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা আগামী দিনে গিয়ে সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন, সবাই বেস্ট অফ লাক। আজকের 2 নম্বর যেটি চাকরি আপনাদের সেলসম্যানের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। Salesman wanted chips and namkeen ফ্যাক্টরির তরফ থেকে, কোম্পানির তরফ থেকে job vacancy, FMCG sales experience preferred. এই কাজের জন্য আপনাদের এক্সপিরিয়েন্স প্রয়োজন হবে। স্যালারি প্লাস আপনারা ইনসেন্টিভ পেয়ে যাবেন। অ্যাপ্লাই আপনারা দেখতে পারবেন মেল দেওয়া রয়েছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটি আপডেটেড সিভি রয়েছে আপনারা সেন্ড করে দেবেন। তাছাড়া যোগাযোগ নম্বর রয়েছে 9127015725, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। লাস্ট ডেট আপনাদের 26 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো জব লোকেশন আপনাদের আমিনগাঁও থেকে, গুয়াহাটি আমিনগাঁও থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। যারা ইচ্ছুক আছেন আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। আজকের 3 নম্বর যেটি চাকরি আপনাদের শিলচরের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা কোম্পানির নাম দেখতে পাবেন Renault Guwahati is hiring sales executive post, আপনাদের সেলস এক্সিকিউটিভ মেল। তো এই কাজটা শুধু আমার বাইরের জন্য, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Sales executive male for Guwahati and Bongaigaon and Silchar, এই তিনটা জেলাতে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে, গুয়াহাটি, বঙ্গাইগাঁও এবং শিলচর।
কোয়ালিফিকেশান আপনারা দেখতে পাবেন গ্র্যাজুয়েট উইথ, আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তার সঙ্গে আপনাদের 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে সেলসে। অ্যাপ্লাই আপনারা মেল দেখতে পারবেন, মেলের মাধ্যমে hrrenald@tiassam.net, এই মেলের মাধ্যমে আপনারা আগামী 26 তারিখের ভিতরে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আজকের 3 নম্বর যেটি কাজ রয়েছে, আপনাদের অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। যারা আপনারা বলেছিলেন অ্যাকাউন্টেন্টের কিছু কাজ থাকলে জানাবো, আপনাদের জন্য অ্যাকাউন্টেন্টের কাজ। তো আপনারা দেখতে পারবেন required accountant with proper knowledge of, আপনাদের দেখতে পাবেন আপনাদের একদম সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে অফ টেলি ফর, তো আপনাদের টেলি সম্বন্ধে একদম ভালো অভিজ্ঞতা থাকতে হবে। The blue orchid resort, যোগাযোগ যেটি নম্বর আপনাদের 7638886024, এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। লাস্ট ডেট আপনাদের 26 তারিখ, 26 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জব লোকেশন আপনাদের গুয়াহাটি থেকে। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। আজকে ছিল এইগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।